আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বোনেরা, আল্লাহর রহমতে আজ আবার আমরা পেলাম বরকতময় শুক্রবার। শুক্রবারকে বলা হয় সপ্তাহের ঈদ। হাদিসে এসেছে, শুক্রবার দিনই শ্রেষ্ঠ দিন। এই দিনেই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল এবং এই দিনেই কিয়ামত সংঘটিত হবে। তাহলে ভাবুন তো, এমন একটি দিনের বরকত যদি আমরা গ্রহণ না করি, কত বড় ক্ষতি হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো শুক্রবারে বিশেষভাবে মেয়েদের জন্য ৩টি সহজ কিন্তু মূল্যবান আমল, যা করলে আল্লাহর কাছে আপনার মর্যাদা বাড়বে, দুনিয়া আখেরাত উভয়ে বরকতময় হবে। আমল নং ১, সূরা কাহফ তেলাওয়াত। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ পড়বে তার জন্য ২ শুক্রবারের মধ্যে নূর ছড়িয়ে যাবে। সহি হাদিস। প্রিয় বোনেরা, আমরা সবাই জানি জীবনের ব্যস্ততায় কোরআন পড়ার সময় অনেকেই পাই না, কিন্তু শুক্রবারে অন্তত সূরা কাহফ পড়া বা শুনে নেওয়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই আমলের উপকারিতা হল কিয়ামতের অন্ধকারে আলো দেবে, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে, অন্তরে ঈমানকে দৃঢ় করবে। ঘরের কাজ করতে করতে যদি সময় না পান তাহলে মোবাইলে অডিও চালিয়ে শুনুন, আর যদি পড়তে পারেন তবে ১০-১৫ মিনিট সময় দিলেই পুরো সূরা কাহফ শেষ করা সম্ভব। একজন বোনের গল্প আছে, তিনি প্রতিদিন কুরআন পড়তে পারতেন না, কিন্তু শুক্রবারে সূরা কাহফ পড়া তার অভ্যাস হয়ে যায়। একদিন তিনি বলেছিলেন, আমি যতই সমস্যার মধ্যে থাকি, শুক্রবার সূরা কাহফ পড়লে মনে হয় আল্লাহ আমার মনটা শান্ত করে দেন। আমল নং ২, দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলির মধ্যে সর্বোত্তম দিন হলে শুক্রবার, তাই এ দিনে আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো। প্রিয় বোনেরা, আমাদের জিহ্বায় অনেক সময়ই ফাঁকা থাকে, ঘর সাজানো, সন্তানকে খাওয়ানো, রান্না করা বা বিশ্রামের সময়। সেই ফাঁকা সময় জিহ্বায় জারি রাখুন দুরূদ শরীফ। এই আমলের উপকারিতা হল আল্লাহর রহমত লাভ হয়, গুনাহ মাফ হয়, কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত লাভের সুযোগ হয়। দুরূদ শরীফ পড়া শুধু ইবাদত নয়, এটা হৃদয় প্রশান্তিও এনে দেয়। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বারবার বললে মন শান্ত হয়, ঘরে বরকত নেমে আসে। আমল নং ৩, দুয়া ও ইস্তেগফার। প্রিয় বোনেরা, শুক্রবারে এমন একটি বিশেষ সময় আছে যেটিতে যে দোয়া করা হয় আল্লাহ তা অবশ্যই কবুল করেন। হাদিসে বলা হয়েছে এই সময়টি আসরের পর থেকে মাগরিব পর্যন্ত হতে পারে। তাই শুক্রবারে সুযোগ পেলেই করুন নিজের জন্য দোয়া, পরিবারের জন্য দোয়া, সন্তানের ঈমান ও নেকির জন্য দোয়া, আর ইস্তেগফার করতে থাকুন। এই আমল আপনার গুনাহ মাফ করবে, অন্তরে প্রশান্তি দেবে এবং জীবনে অদৃশ্যভাবে বরকত নেমে আসবে।
একজন আলেম বলেছেন, যে নারী ঘরে বসে আল্লাহকে মনে করে দোয়া করে, আল্লাহ তার সেই নীরব কান্নাকেও কবুল করেন। প্রিয় বোনেরা, শুক্রবারের এই তিনটি সহজ আমল, সূরা কাহফ পড়া, দুরুদ শরীফ বেশি বেশি পাঠ করা, দোয়া ও ইস্তেগফার করা, এগুলো যদি নিয়মিত করেন তবে ইনশাল্লাহ আপনার দুনিয়ার জীবন হবে প্রশান্তময় এবং আখিরাত হবে আলোকিত। তাই ভিডিওটি যদি উপকারে আসে, অন্য বোনদের সাথে শেয়ার করুন। আর এমন ইসলামী রিমাইন্ডার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।